আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকে আপনাদের কাছে আমি একটি স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে এখানে আপনি মাইনিং করতে পারবেন, জাস্ট মাইনিং করে সেটা এখানে ডলার মাইনিং করতে পারবেন, usdt mining করতে পারবেন, A to Z সব কিছু এখানে পেমেন্ট নিতে পারবেন, ইউএসডিটি, binance, বিটকয়েন সব কিছু আছে। তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সেটা হচ্ছে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা নোটিফিকেশন বাটন অল করে দেন। এটা বর্তমান মার্কেটে নতুন আসছে, বর্তমান এটা কালকে এটা মার্কেটে লঞ্চ হয়েছে। বর্তমানে এর ইউজার সংখ্যা মাত্র 94 জন। তো আপনারা দ্রুত এখানে অ্যাকাউন্ট করে নেন। এর পাশাপাশি এখানে রেফার করেও ইনকাম করতে পারবেন। তো যেহেতু নতুন প্রজেক্ট সেহেতু 100% পেমেন্ট করে দিবে। তো এখানে আপনি সিম্পলি একটা ইউজার নেম দিয়ে দিবেন, তারপর এখানে ইমেল দিবেন, দেন পাসওয়ার্ড দিবেন, দেন এখানে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা দিয়ে দিবেন, দেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলে দেখেন আমার অ্যাকাউন্টটা অলরেডি করা কমপ্লিট। দেখেন আমার এখানে রেজিস্ট্রেশন করার কারণে $1 বোনাস দিয়েছে। তো এই $1 দিয়ে মূলত আমাদের যে মাইনিংটা সেটা চলতে থাকবে, মাইনিংটা চলতে থাকবে। দেখেন এখানে ডেলি দিবে 0.10 সেন্ট। এখন আমি আপনাদের বলি, এখানে আপনারা আগে investment করবেন না, আমি investment করার ভিডিও দিয়ে দিব আপনাদের, তখন দেখে ইনভেস্ট করবেন। তো এখানে যে পার্টনার প্রোগ্রামটা আছে, পার্টনার প্রোগ্রামটা দেখাই দিই আপনাকে। এখানে যে রেফার লিঙ্কটা আছে, রেফার লিঙ্কটা জাস্ট কপি করে আপনার বন্ধুকে শেয়ার করে দিবেন। তো সেইখান থেকে 10% করে পাবেন প্রতিদিন, তার ডিপোজিট থেকে 10%, আবার সে যে কাজ করবে সেখান থেকে 10% পেয়ে যাবেন। তো মাইনিংটা আপনাদের দেখে আমি এখানে আপনি যদি রিসার্চ করতে চান রিসার্চ করতে পারেন, সেটা আমি বলবো না, সেটা আপনার ইচ্ছা। তো এখানে যদি $1 investment করা যায় তাহলে 30 দিন চলবে 300%, তারপরে $50, তারপরে $100, তারপরে $300, এইভাবে আছে সিরিয়াল বাই সিরিয়াল। আশা করি বিষয়টা ভালো লাগছে। তো এই সাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, তো সেখান থেকে আপনি নিয়ে এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আগে ফ্রিটায় আপনি করতে থাকেন, পরবর্তীতে আমি নাহলে আমাকে মেসেজ করে জানাইতে পারেন যে ইনভেস্ট করবেন কি না।